তিনি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, স্বৈরাচার বিরোধী লড়াই করেছেন, সেগুলো তো আছেই, কিন্তু গত 15 বছরে তার লড়াইয়ে যে উচ্চতায় তিনি পৌঁছেছেন এবং বিশেষভাবে অভ্যুত্থানের পরে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে এখন তিনি অন্যতম কেন্দ্রীয় জায়গায় আছেন। ফলে সারা দেশের মানুষ এই গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনা কিংবা তার উপস্থিতিকে গভীরভাবে উপলব্ধি করে। ফলে সবাই আমরা মনে করি যে সারা দেশবাসী তার জন্য দোয়া করা দরকার, আর দোয়া করছেন, এবং আশা করি দেশের মানুষের ভালোবাসায়, দোয়ায় এবং চিকিৎসকদের অবশ্যই সার্বক্ষণিক যে চিকিৎসা চলছে তিনি সুস্থ হয়ে আবার ফিরবেন, আমরা সে আশা করি। সর্বশেষ ডাক্তার শাহাবুদ্দিন বলেছেন যে তিনি গত একদিন যে স্টেবল আছেন, ক্রিটিক্যাল তো হচ্ছেই ক্রমাগত, তবে একটু আগে ডাক্তার জাহিদ বলেছেন যে তিনি রেসপন্ড করছেন এবং তারা আশাবাদী এবং সবাই কাছে দোয়া চেয়েছেন।
কিছুটা উন্নতি বলা যায়, মানে
আসলে এটা ডাক্তাররাই বললে ভালো হয়। আমাদের ইয়েটা হয়েছে যে আমরা যে খোঁজটা নিয়েছি, তার আমি যেটা জিজ্ঞেস করেছি যে আপনারা কি অবস্থা দেখছেন, স্টেবল আছেন, তারা চিকিৎসা দিচ্ছেন এবং তারা তাদের আশাবাদ নিয়েই তারা চিকিৎসাটা দিচ্ছেন।